বলে কাল পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। ও যাই, তুমি তো অনেকগুলো ঘর করেছো, আমি ঠিক বুঝতে পারছি না কোনটা কোন ঘর, তুমি তো একটু বলে দাও তো আমার বুঝতে সুবিধা হয়। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আরও একটা নতুন পর্ব বলতে একেবারে নতুন, কারণ একদিকে আছে আমার ভাগ্নে আর একদিকে আমার সম্পর্কে ভাইজি হয়, কিন্তু মজার বিষয় আয়ুষ আমাকে মামি বলে ডাকে বলে ও কাকিমাকে আর কাকিমা না বলে মামি বলেই ডাকে। তো সম্পূর্ণ পর্বটির সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।
ভাই
ইয়ে বলে কাল পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি রে এদিকে। বলে কালকের বিকালে স্নান করবে আয়ুষ। লোক কি বলে বলতো আয়ুষ? কি রে তুই তো রাতের বেলা সেই আমার দিকেই থাকিস, আমার পাশেই তো থাকিস, আমি থাকি, তুই থাকিস, তোর মা থাকে, তুই তাহলে স্নান না করলে কিন্তু আজকে আর রাখা যাবে না আয়ুষ।
রাত্রিবেলা কোনো
তুই তাহলে কালকে বিকালে করবি? মন দেখলি তো ভাই, বলে কালকে বিকালে স্নান করবে।
কেন?
এই উঠে,
দেখ মন হাসতে হাসতে পড়ে যাচ্ছে।
এ মূলত হাসিস না।
তুমি
এ এই আয়ুষ পড়ে যাবে।
ওইরকম ভাই তুমি বা হাসলে কেন? তোমার হাসি দেখে তো ওরা হাসতে হাসতে পড়ে যাচ্ছে।
কেন আমি কিভাবে এসেছি?
আয়ুষের হাসি আর থামছেই না।
এই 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 তোরা এরকম করিস।
এই যে দেখুন দিদিদের ঘরটা, এখনো যে আমরা পূজার সময় প্যান্ডেলটা করেছিলাম খোলা হয়নি, কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে। প্যান্ডেলাররা সকালে কিছু কিছু জিনিসপত্র নিয়ে গেছে, আর কিছু কিছু জিনিসপত্র এখনো নিয়ে যায়নি। এ তুই আর আমি তো সমান সমান হয়ে গেলাম, তাও মনে হয় মুন আমার থেকে একটু লম্বা। ওই দেখো একটা বক দেখো বসছে, আর পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। বক কিন্তু পোকামাকড় খুঁজছে, দেখেছো?
পোকামাকড় না, সোজা গিয়ে মাছ।
মাছ তো ধরবো, ওইখানটায় চাষ করেছে, কালকে গাড়ি এসেছিল দেখছিলাম বিকালে। মাটি একটু খোঁড়া হয়ে গেলে না ওখান থেকে পোকামাকড় ওঠে। দেখো বকটা জলের মধ্যে হাঁটছে, কি সুন্দর লাগছে না? আর কালকে না এইখানটা জমিটা চাষ করে গেছিল। ও কিন্তু শুধু সব জায়গায় যে মাছ খুঁজতে যায় এমন কিন্তু নয়, পোকামাকড়ও খুঁজতে যায়। কিন্তু যখন চাষ হয় না জমিটা, তখন এই গাড়ির পেছনে পেছনে প্রচুর বক কিন্তু লাইন দেয়। কালকে যাওয়া হবে আপনাদের বাড়িতে।
তারপর ওখান থেকে এইদিকে আসলে আবার এইদিকে আসলে হয়ে যায়।
হ্যাঁ, একটু তোকে আপনি আপনি বললাম, দেখি তুই কেমন লাগে তোর। আয়ুষ, এই গাছে খেজুর হয়েছিল দেখছি, এসছিলিস তুই যখন খেজুর পাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসছিলিস?
ঠাম্মা আগে মাছ ধরতে আসতো না এই রাস্তায়, তাইও জানি আমরা সেই পিসিদের বাড়ি, আমাদের বাড়ি ওইখানে ছুটে এখানে চলে এসেছি।
হ্যাঁ, তখন আসতিস। এই মাঠে মাছ হয়, মাছ ধরতে?
হ্যাঁ হ্যাঁ, কই মাছের বাচ্চা
আয়ুষ তো মাছ ধরতে নামে দেখি ভিডিওতে ঘন ঘন,
কখনো কখনো ধরি।
কখনো কখনো
ভয় লাগছে কিন্তু।
না। প্লাস্টিক ওখানে মানে ওই ধান ফেলেছে, যার কারণে বক যাতে না বসে তাই প্লাস্টিক ফেলেছে বলে বক।
না বড় বড় ও হ্যাঁ,
আমরা একটু বেশি দূরে চলে আসলাম না, আমাদের তো বাড়ি ফেরা উচিত।
হ্যাঁ, তা চলো একটু বাড়ির দিকেই চলো।
তোমরা স্নান করেছো?
আয়ুষ তো বললো আজকে স্নানটা কালকেরে করবে।
আস্তে, দৌড়বে না, দৌড়বে না, মাটির স্লিপ আছে। বাচ্চাদের খামখেয়ালি কখন কি মনে করে বোঝা দুষ্কর।
জুতো হাতে করে ছুটছিস কেন? এই মুন, জুতো পায়ে দে মুন।
দুই ভাই বোন ছুটে কত দূর চলে গেছে। আর তার সঙ্গে আপনারা নিশ্চয়ই দিদিদের বাড়িটা দেখতে পাচ্ছেন। আর বাড়ির পাশাপাশি আপনারা পুরো প্রাকৃতিক দৃশ্যটা একবার অনুভব করুন। এ দৃশ্য সত্যিই মন ভালো করা দৃশ্য।
আর এদিকে আয়ুষ আর মুন দু ভাই বোন ছুটে ছুটে বাড়ি চলে গেছে, আর আমরা একটু একটু করে হাঁটতে হাঁটতেই যাচ্ছি। এই তুমি স্নান করেছো? তুমি তো ওদেরকে জিজ্ঞাসা করছিলে,
আমিও করিনি।
তুমিও করোনি। যাও তুমি স্নান করো, দিদি কখন থেকে ডাকছে তোমাকে, তুমি না একেবারে সে ওদের মতোই হয়ে গেছো।
আমি জামাইবাবুর সঙ্গে বলে এসেছিলাম তো যে আমি একটু বাইরের দিকে যাচ্ছি, তাহলে ওই তো জামাইবাবুর সঙ্গে বলে এসেছি মানে হয়ে যাবে।
হ্যাঁ, তাই এবার স্নানটা করে নাও, এবার করে নাও স্নানটা।
হ্যাঁ হ্যাঁ, চলো। দিদির বাড়িতে এসে যথেষ্ট আনন্দ লাগছে আমাদের দুজনেরই। আর এই অনুভূতি, এই মুহূর্ত সবটাই ক্যামেরাবন্দি করছি আপনাদের জন্য আর আমাদেরও জন্য, কারণ আমাদেরও তো কখনো না কখনো মন খারাপ হবে, তখন আমরা এই পুরনো ভিডিওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখব, সেগুলোই আবার আমাদেরকে হয়তো সেই সময় গিয়ে আনন্দ দেবে।
স্মৃতির ডায়েরি।
হ্যাঁ, স্মৃতির পাতা থেকে আমরা সেগুলো আবার নতুন করে দেখতে পাবো। আর সবথেকে বেশি আমার কাছে বিউটিফুল লাগছে এই প্রাকৃতিক পরিবেশটা। এই পরিবেশে যে সমস্ত মানুষ থাকেন, না জানি তারা কতটা সুখের অধিকারী। খারাপ না, বেশ ভালোই।
অনেক বেলা হয়ে গেছে।
আচ্ছা চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চল, আমি তোমাকে কখন থেকে বলছি তো বাড়ি চলো।
যাচ্ছি,
আরে স্নানটা করে নে, স্নানটা করে নে, স্নানটা সেরে নে, অনেকটা বেলা হয়ে গেছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
দুজন ওট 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 মুন ওট, পিসির দিকে রান্না হয়ে গেছে।
আমি লুচি ভাজি।
আর মুন জলের মধ্যে একটা পাতা ফেলে বলছে লুচি ভাজছি।
এরা কি করছে? রান্নাবাটি খেলা করছে? এমন তুমি কি আর ছোট আছো? লুচি তুলছে নাকি?
হ্যাঁ। এই আয়ুষ চল স্নানটা করে না, আমি এবার দিদির সঙ্গে বলে দেবো।
আর ওই লুচি কে খাবে? আয়ুষ খাবে? এই মনে এসো এসো।
What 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 না, এবার দিদির হাতের কাজ কিছুটা গুছিয়ে দিয়ে বাচ্চাদের সঙ্গে বেশ কিছুক্ষণ হাসি আনন্দ করতে করতে কিছুটা রাস্তা ঘুরে আসলাম। আর এই যে দেখুন, ওই যে দিদির বাড়ি। হাই দিদি। দিদি জামাইবাবু দুজনই দাঁড়িয়ে আছে। ওটা হচ্ছে দিদিদের ড্রয়িং রুম, আর ওই জানালাটা বেশ বড়ই রেখেছে। আর দিদি গল্প করছিল ওইখানে নাকি একটা ডাইনিং টেবিল রাখবে। চলুন দিদির বাড়ির প্রাকৃতিক পরিবেশটা কি সুন্দর দেখতে লাগছে, আর সেই সঙ্গে সঙ্গে দিদির বাড়িটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে এখানে দেখুন, ওই দিক থেকে একটা রাস্তা দিদির ঘরের একদম পুরো সামনে চলে গেছে, আর এদিক থেকে আর এক পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে। তো আমরা সেই মেঠো রাস্তাটা দিয়েই যাব। ওটাও মেঠো রাস্তা, কিন্তু ওটার থেকে আমার বেশি ভালো লাগে এই দিদির এই দিকের যে রাস্তা প্রথমে রান্নাঘর পড়ে, ওই দিকের রাস্তাটা আমার বেশি ভালো লাগে। আর এই যে দুপারে মাঠ, মধ্যিখান থেকে রাস্তা, এটাই হচ্ছে মেঠো রাস্তা। আর দীর্ঘ কয়েকদিন ধরে ধরে বৃষ্টি হওয়াতে মাঠগুলোতে হালকা হালকা জল জমে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে সবুজ ঘাসগুলোও হালকা করে মাথা উঁচিয়েছে। দেখতে যা ভারী সুন্দর লাগছে না, কি বলবো আপনাদের আর। আর এই রাস্তাটাই কিন্তু দিদিদের বাড়ি যাওয়া হয়। আমরা প্রথম দিন গুলিয়ে অন্য রাস্তায় গেছিলাম। আর ওই যে ট্রান্সমিটারটা দেখছেন, ওখানে আয়ুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। বেচারা অস্বস্তিতে পড়ে গেছে, মামা মামি এখনো কেন আসছে না, ফোন করেছে এতক্ষণে তো এসে যাওয়ার কথা। তো এবার এখন দিদির বাড়িতে ঢুকবো। দিদির বাড়ি ঢোকার আগে দুই পাশে খুব সুন্দর বাগান করেছে দিদি। সবসময় তো ভিডিওতে দেখি, আর এখন যেন সরাসরি আরো বেশি সুন্দর লাগছে দেখতে। আর এই বাগান থেকে কিন্তু আমি ঢেঁড়স তুলে সেদ্ধ ভাত করে খেয়েছি। আমি আসা মাত্র দিদিকে বলেছি, আমি কিন্তু দিদি একদিন ঢেঁড়স সেদ্ধ ভাত খাবো। আর এই যে দেখুন বাগানে ঝিঙে গাছ, ঢেঁড়স গাছ, ওল, পুঁই শাক, অনেক রকম সবজি কিন্তু দিদি চাষ করেছে।
আর এটা হলো দিদির সেই জনপ্রিয় রান্নাঘর, যেটাই বসে দিদি সবসময় রান্না বান্না করে। আর একটু বর্ষা হওয়াতে রান্নাঘরটার বেহাল অবস্থা হয়ে গেছে, কিন্তু দুই একদিনের মধ্যে আবার সব গোছগাছ করা হবে। আর এই রান্নাঘরটা হচ্ছে খড়ের ছাউনি। আমার তো ভীষণ ভালো লাগে খড়ের ছাউনি ঘর। আর এই যে রান্নাঘরের পাশে যে টিনের ঘরটা, ছোট্ট একটা কুটির, এটা দিদি জামাইবাবু বড় ঘরটা বানানোর আগেই এখানে ছিল। প্রচুর ঝড় জলের রাত, এখানেই দিদিরা ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়েই অতিবাহিত করেছে। এই যে দেখো সেই ছোট্ট ঘর যেটা এতদিন দিদিরা ছিল, ওই বড় ঘরটা করার জন্য দিদিদের কিন্তু প্রচুর কষ্ট পোহাতে হয়েছে। আর এদিকে মুন আর আয়ুষ স্নান করছে, মুন ঠিক বড় দিদির মতো আয়ুষকে স্নান করিয়ে দিচ্ছে সাবান মাখিয়ে। আর এই যে দিদিদের বড় ঘর, এটা সবেমাত্র দিদিরা উঠেছে, তো একটু অগোছালো হবে। তো চলুন, দিদি মনে হয় রান্নাঘরে আছে জানো। ও দি, যাইবো কোথায়?
ও জামাইবাবু তো বসে আছে, আমি প্রায় শেষের পথে।
তোমার রান্না হয়েছে?
আমি এখন এই শসা আম সব কেটে রেডি করছি।
জামাইবাবু তো রান্না আম ভীষণ প্রিয়,
ভীষণ।
আমি কেটে দেবো আম?
তুমি তো একদিনের জন্য এসে এত কাজ করলে হয়? পুজো অনুষ্ঠান উপলক্ষে যা খাটান খাটিয়েছে।
এই তুমি ননদ না ভাই বৌদি তো খাটিয়ে নেবে।
না, সেই ননদ না, আমি বড় দিদি।
আর এইটা হচ্ছে দিদি রান্নাঘর। ঘর পূজার সময় সমস্ত জিনিসপত্র এই ঘরটাকে জাম করা হয়েছিল, আর পুরো ঘরগুলোকে পরিষ্কার করা হয়েছিল। আর এই যে আপাতত দিদি রান্না করেছে এই ঘরেতেই। তো চলো দেখি জামাইবাবুর কাছে শুনি আর কোন কোন ঘর কি হিসাবে ব্যবহার করবে। রান্নাঘরটা দিদি রান্না করেছে বলেই জানতে পারলাম যে এটাই রান্নাঘর হবে। ও জামাইবাবু, তুমি তো অনেকগুলো ঘর করেছো, আমি ঠিক বুঝতে পারছি না কোনটা কোন ঘর, তুমি যাতে একটু বলে দাও তো আমার বুঝতে সুবিধা হয়। অনেকগুলো ঘর, আয়ুষ কোনটায় করবে, তোমরা কোনটায় থাকবে, কোনটা ঠাকুর ঘর করবে।
বুঝতে পারছো না?
না তুমি অনেকগুলো ঘর করেছো।
এখন হলো ওই যখন বসে আছি, এটা হলো ডাইনিং, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আর চলো দেখাই তাহলে।
হুম হুম
এই যে ঘরটা দেখছো, এই ঘরটা থাকবে আয়ুষ, পড়াশোনা করবে আর ওর ইচ্ছা খুশি খেলাধুলো করবে মোটামুটি।
আয়ুষ,
এই সাইডে এটা রাখা রয়েছে সিঁড়ি ঘরের জন্য, আর ডান দিকে আছে দেখো দুটো বাথরুম পরস্পর।
ও এটা বাথরুম হবে, ফের এটাও বাথরুম হবে, তাই তো?
হ্যাঁ,
তো এটা অনেকটা রেডি হয়ে গেছে দেখছি, প্লাস্টার করা, কলের লাইন বসানো দেখছি অনেকটা।
কোন রকম কাজ হচ্ছে এখন।
ও
আর এই পাশে একটা ঘরে দেখো তোমার দিদি কাজ করছে, এটা একটা রুম আছে।
দিদি সেই পূজা হয়েছিল সেই জিনিসপত্রগুলো স্নান সেরে গোছগাছ করছে।
আর এটা তো পুরো সম্পূর্ণ ডাইনিং, বুঝতে পাচ্ছ ওখান থেকে এখানে একটা রুম আছে, তিনটে রুম আছে, আর পাশে একটা কিচেন আছে।
এইটা
আবার রেডি কিছু হয় নেই। এটা হলো কিচেন। এটা বুঝতে পেরেছো দেখে, তাই তো?
হ্যাঁ, এটা দিদি রান্না করছে, আমি বুঝতে পেরেছি যে এটা কিচেনই হবে।
সবকিছু দেখে এটা বুঝতে পারা গেছে, দেখলে তো অবশ্যই।
ঘর যা হয়েছে যাই হোক, এর উপর কোনো কথা হবে না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ডাইনিংটা, এত বড় একটা খোলামেলা জায়গা।
বাহ, thank you.
আর তার থেকে বড় কথা, এই জানলায় বসে যখন একসময় ডাইনিং টেবিল খাবে, তখন সেই খাবার আনন্দটাই একেবারে আলাদা হয়ে যাবে।
সামনের পজিশনটা কেমন লাগছে দাঁড়িয়ে দেখো।
এইটাই আমার খুব বেশি ভালো লাগছে, যখন এখানে একটা চেয়ার পেতে বাইরের দিকে দেখবে আর খাবে, খুব সুন্দর লাগবে এখানটায়।
দিদি দুপুরে কি রান্না চাচ্ছে? মাংস,
জামা প্যান্টটা ভালো করে শুকনো কর। ওরা ওই
স্যালাড আর শেষ পাতে পাকা আম।
না মা কিন্তু
আলু আছে না? আলু
হুম,
হ্যাঁ, আমার এই আলু খুব পছন্দের, মাংসের আলু। যদিও সাথী আবার একটু অপছন্দ করে আমি বেশি আলু খেলে।
বেশি জল দাও।
দিদি এত সুন্দর রান্না করেছে, সত্যি আমি আশা করি যে দিদি এত ভালো করে দেবে। একটা তরকারি করেছে, তার নাম্বার 1 পেয়েছে দিদির তরকারিটা। দিদি অনেকগুলো করতে চাইছিল, কিন্তু আমি বারণ করলাম, একদম মানে দিদির সে হাত পায়ে ধরার মতো বারণ করেছি।
আমরা কেউ করতে দিই না, যে আর কিছু করতে লাগবে না,
তো তরকারিটা দিদি কেমন হয়েছে বলো?
ব্যাপক বলতে হবে না আর।
আমার মাকে তো আপনারা দেখেছেন, আমার মায়েরা তিন বোন, তার মধ্যে আমার মা ছোট, আর এই যে মাসি ইনি হচ্ছে বড়, আমার বড় মাসি। আর মায়েরা দুটো ভাই, তাদেরকেও আপনারা চেনেন। আর এই মাসিমা আমার বড় মাসি, তারই মেয়ের বাড়িতে পূজা ছিল, ঘর উদ্বোধন ছিল, গৃহপ্রবেশ ছিল, আমি সেখানে এসেছিলাম।
ঝাড়গ্রামতে ঘুরে এসো ওখানে। মা বাবার যা অবস্থা, মা বাবা এখন আর যেতে পারবে না, আমরা সময় সুযোগ করে দেখি, আর তুমি একটু ঘুরে এসো, তুমি আর মেশো।
তোমরা যেও বেড়াতে।
হ্যাঁ, যে বলে বাচ্চাটা একটু বড় হোক, দিদি সুস্থ হয়ে যাক, তারপরে এক্ষুনি আমি বলছি না কিন্তু মাসি যাবো।
হুম, তা আমরাও চলে যাচ্ছি,
এই দিদি,
হ্যাঁ দাঁড়াও
তাহলে তুমি যেও আমাদের বাড়ি।
দিদি তোমার কথা মা খুব বলে, যে বলে মামুনি একটা ননদ আছে, ওর মতো মানুষ হয় না।
আচ্ছা বলুক, তোমরাও আমাদের বাড়ি যেও। হ্যাঁ, ও যাবে আমার বাড়ি। হ্যাঁ, এখন যাচ্ছ যাও, আমাদের বাড়ি সময় করে যেও বাড়িতে।
ও দি, তাহলে তুমি ছেলে বৌমা নিয়ে ঝাড়গ্রামে ঘুরে আসবে, একদম ক্যানিং থেকে তুমি ম্যাজিকে উঠবে, আমাদের বাড়ির সামনে নামিতে।
অবশ্যই, ঠিক আছে।
ওমা।
যেও ভালো।
মাসি আমরা তো গতকাল বিদ্যাধরপুর যাবো, তো কালকে গেলে হতো না আমাদের সঙ্গে? হ্যাঁ থাকো না, একসঙ্গে যাবো কোন সবাই। তো এখন মাসিকে ছেড়ে আর আমরা এবার দিদিদের বাড়িতে আবার যাচ্ছি। এসছিলাম সবাই একসঙ্গে মাসিকে ছাড়তে।
এদিকে মাসি একটু আগে বার হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে মাসিমা আর এই দিদি দুজনই বেরিয়ে যাচ্ছে। আমার যেন সব মন খারাপ হয়ে যাচ্ছে, একসঙ্গে সবাই ছিলাম তো, শুধু এবার আস্তে আস্তে আমরা দুজনই পড়ে থাকলাম লাস্টে।
তা এখন সবাই চলে যাচ্ছি এখন। আচ্ছা হোক, মন খারাপ করতে লাগবে না, ভাই আছে, ভাইয়ের বউ আছে, তোমরা আছো, এই তো চারজন আছে তো।
এই একসঙ্গে থাকলে খুব ভালো লাগে, তারপর চলে গেলে যেন সত্যি কেমন একটা হয়।
আচ্ছা হোক, আরো 2-3 দিন এসেছি, এবারে যাই।
এসো।
আবার যখন আমরা চলে যাবো আয়ুষ একা পড়ে যাবে। হ্যাঁ, মন খারাপ করবে না।
এই আয়ুষের এখন থেকে মন খারাপ হয়ে গেছে।
আর তোমার মতো হয়ে গেছে প্রায় যে।
ওই তো আমার আমার
এই ফুল নিয়েছো? এসো বাইরে থেকে।
একে একে বিদায় নিচ্ছেন সকলে।
হয়ে গেছে।
এখন বিদায় নিলেন দুই মাসিমা। বিদায়ের এই মুহূর্তে দিদি জামাইবাবুর চোখ ছলছল করছিল। যে সমস্ত নিমন্ত্রিতরা চাঁদের হাট বসিয়েছিলেন তারা এখন চাঁদের মতোই দূরে দূরে, বাড়িটা ফাঁকা ফাঁকা।
তো এক এক করে সবাই চলে যাচ্ছে, আমারও মন খারাপ লাগছে। আমিও বলছিলাম বাড়ি চলে যাবো, কথা শুনে আয়ুষ বলছে না মামি তুমি সবার আগে এসছো, তুমি সবাই চলে যাচ্ছে এক এক করে, আমারও তো খারাপ লাগবে।
তুমি সবার লাস্টে।
আয়ুষ আর আমি দুজন এক্ষুনি ওটা করছিলাম। আর দিদির বাড়ি যে চাঁদের হাটটা বসছিল সেটা কিন্তু এবার আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এক এক করে। পূজার দিন থেকে এখনো পর্যন্ত ভাঙছে, কালকের আমরা যাওয়া পর্যন্ত দিদিও তখন একা হয়ে যাবে।
সত্যি এবার মনটা খারাপ লাগছে, দুই মা চলে গেছে, দিদি চলে গেছে, এবার মনটা সত্যি খারাপ লাগছে।
তখন দেখবে যখন ফাঁকা থাকবে তখন দেখবে মনে হবে যে ছিল এই আনন্দ করছিলাম, এই কথা বলছিলাম।
যতই হোক এক বছর পরে মা এসেছিল, অন্তত বারান্দায় বসেছিল, তাও মনটা ভালো লাগছিল।
তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, আপাতত এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আমি সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।
নমস্কার।